আসসালামু আলাইকুম। আমি আপনাদের পেন্টি দেখাই। আজকে আমি আপনাদের তিনটা সাইজের পেন্টি দেখাবো, 24, 25, 26। আপনারা দেখেন ডিজাইনগুলা, এগুলো পেন্টির ডিজাইন। কাপড়গুলো খুব সফট, খুবই স্বল্প দামে পাবেন। যেটা আপনার 26 কোমর, পেন্টির রাবারগুলো খুব এই ডিজাইনটা ভালো, এই ডিজাইনটা ভালো। যেটা 24, এই ডিজাইনটা অনেক সুন্দর। কাপড়গুলো অনেক সফট। আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা প্রয়োজন ইনবক্সে দিবেন, আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। দাম খুব কম, দাম বেশি না। যেটা আপনার 24, এটাও 24, যেটা 25, এটা 26, এটাও 26।